নরেন্দ্র মোদী কৈছিলে যে যুবকরা এক আগুয়াই আওয়ার লাগে, এখানে হওয়ার পরে প্রত্যেক ক্যান্ডিডেট এপি সদস্য যারা আছেন প্রতিনিধিত্ব করবার লাগে পঞ্চায়েতের, সেরা তারা যুবকরা আগুয়াইয়া এই আমার পিছনে আছেন নিলামবাজারের, তার কাছ থেকে আমি জানবো এবং আমি বিস্তারিতভাবে কইয়া না, তার কাছ থেকে শুনবো তারা গল্প। প্রথমে আমি পরিচয় দিছি না, প্রথমে তোমার পরিচয় দে, যেহেতু তুমি ক্যান্ডিডেট হিসাবে প্রথমে পরিচয়।
নমস্কার, আমি জীবিতেশ দাস, নিলামবাজার ফারমপাশা গাঁও পঞ্চায়েত থেকে এবার আমি আঞ্চলিক পঞ্চায়েত হিসাবে সবার মানে মনোনীত হিসাবে আমি এখানে দাঁড়ানিতে আছি। আমি আজকে আমার নমিসে তো আমি অ্যাকচুয়ালি মানুষের মানে এত এত মানুষের সাপোর্ট, এত এত প্রতিটা গ্রামের মানুষের সাপোর্ট নিয়েই আমি আজকে এই পোস্টে আমি আছি। আমার অ্যাকচুয়ালি পলিটিক্স বা এগুলাতে আমার হয়তো এর আগে আমি কোনোদিনই আমি জড়িত হয়েছি না বা আমার ইচ্ছাও আসিল না, কিন্তু আমি যখন দেখছি যে দেশ এবং দেশের সেবার লাগে যদি আমি একটু অপরচুনিটি যেটা পাই আমি এটা আমি যদি একটু কাজে লাগাইতে পারি তাহলে এটা আমার লাগে অনেক সৌভাগ্যের ব্যাপার। তো এই কারণেই আমি এই পোস্টের লেগে আমি দাঁড়াইছি এবং আমার জিতা মানে এই এরিয়ার প্রতিটা মানুষের জিত আমি যেটা ভাববো, আর যদি আমি হারিও যদি তাইলে এই প্রতিটা মানুষেরই হার আমার আমার লাগে। এটা
তো একটা জিনিস নরেন্দ্র মোদী কৈছিল যুবক আগ্রহের লাগে, যেহেতু তুমি যেটা কিরকম মনে কিরকম লাগে আর তাইনের যে মেসেজটা কিতা কইবে?
আমার খুব ডেফিনেটলি যুবকরা প্রতিটা জায়গায় আমি আমিও সবসময় জিনিসটা প্রেফার করি যে আমরার মতো যুবকরা সবসময় এগিয়ে মানে আগাইয়া হওয়া উচিত প্রত্যেকটা সময়। তো আমার ভাল লাগে এবং বাকি যারা যুবকরা আছে তারা সাপোর্ট থাকাই আমি আজকে এখানে দাঁড়াইতে পারছি। তো আমার এন্টায়ার মানে আজকের যে মনোবল যেটা আছে, আমার জিত নিয়ে যে প্রত্যাশী যেটা, এটা কমপ্লিটলি ডিপেন্ড করে এই এই যারা দাঁড়ানিতে আছে বা প্রতিটা গ্রামের যুবক যারা আছে, প্রতিটা গ্রামের মানুষ যারা সাপোর্ট করে তারার কাছে, তারার লাগে।
তা কি কইবা যে প্রথম যেহেতু পঞ্চায়েত জীবনে প্রথম এবং অনেক সময় অনেক রাজনীতির নেতৃত্ব যারা আছেন তারা খাম কাজ দেখছো, তোমার কাছে কিরম লাগে এবং প্রথম কাজটা প্রথম কিতা থাকবো? যেহেতু এটা অনেকে অনেক সময় প্রশ্ন করছেন এবং পঞ্চায়েত লেভেলের প্রথম কাজ যেহেতু ডিমিলিটেশন হয়েছে, এইগুলা জিনিস নিয়ে কাজটা কিতা থাকবো?
কাজটা বলতে দেখুন, যেটা যদি যদি জিতি, যদি আমি ভগবানের ইচ্ছায়, ঈশ্বরের সর্বশক্তিমানের ইচ্ছায় যদি আমি জিতি, তাইলে আমার এই এই সমস্ত মানুষ যারা যে আমার জিপির মধ্যে যেসব ওয়ার্ড বা যেসব গ্রাম পড়ছে, এই গ্রামের মানুষের লাগে যদি কোনো ধরনের কোনো স্কিম বা কিছু আয় এবং যেটা আমার হাতে যদি শক্তি থাকে, যেটা আমার থ্রুতে যদি হয়, তাইলে আমি ডেফিনেটলি প্রতিটা ক্ষেত্রে আমার একটাই প্ল্যান থাকবো যে আমি যে দশটা ওয়ার্ড নিয়ে আমার আমার এই জিপিটা মানে যে জিপি থেকে আমি খেলাইলাম আঞ্চলিক পঞ্চায়েত, আমি প্রতিটা ওয়ার্ড থেকে আমি দুইজন করিয়া আমি আমার নিজের মানুষ যারা গ্রামবাসী যারা সিলেক্ট করে দিবা এরকম দুজন মানুষ নিয়ে আমি একটা গ্রুপ ক্রিয়েট করবো, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এবং যে ধরনের কাজ আইব এই ধরনের কাজের ডিটেলস আমি গ্রুপের মধ্যে আপডেট করবো, যাতে প্রতিটা মানুষ এটার ব্যাপারে অ্যাওয়্যার থাকে যে কিতা কাজ আর কিতা না হার।
এবং আমি চাইমু যে প্রতিটা কাজ আমার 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 থ্রুতে যে কাজটা আইব, এই কাজের যাতে মানে হান্ড্রেড পার্সেন্ট একশো শতাংশ যাতে কাজটা মানুষের কাজে আমি সমর্পণ করতে পারি।
তো যাই হোক, আমার ভাই একটাই কথাই কইছে, সব কথার পরে ভাল লাগছে যে যে কোনো সরকারি কাজ আইলে খোলাখুলি প্রত্যেকটা মানুষের জানতো, এটা হইলো প্রথম কথা। আমার যে প্রশ্ন যেটা আছে, এই প্রশ্নটা আমি আমার বাড়ির কাছে খুঁজে পাইছি, অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেক এই ওয়ার্ডের যারা ভোটার আছেন, আপনারা একটা জিনিস বুঝবা যে যার প্রথম খোয়ার মধ্যে নাটটা মনের কথা আবেগপূর্ণ হিসেবে কইছে, এটার লাগে এইসব জনপ্র ক্যান্ডিডেট সকল আইলে সমাজের লাগে হান্ড্রেড পার্সেন্ট খাম হইব। আর <clears throat> তার মুদ্রা কথাটাই কইছে যে সবের সাথে মিলিয়া এবং খোলা প্রত্যেক মানুষ ঘরত থাকিও জানতে পারবো যে খাজ আইছে কি আইছে কতটুকু, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল জনপ্রতিনিধির খাজ। যাই হোক, শুভকামনা রইল। আর প্রত্যেকরে অনুরোধ করবো যে এই ধরনের ক্যান্ডিডেট চয়ন করবার লাগে। আর আমার বাইরে ক্যান্ডিডেট <clears throat> তারে আগে আপনারা আমি মনতে কই আর দিবা দিলে বুঝবা যে আগে কোন জায়গাটা দিছে না ফল কিতা পাইবা। আপনারা পাঁচ বছর পরে এই গ্রামে আই আমি আশা করি যদি মাটির থাকি এই গ্রামে একবার ঘুরবো।
জীবিতেশ দাস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।